শৃঙ্খলভাবে রাস্তার উত্তর পাশে একটু হালকা ভাবে দাঁড়িয়ে থাকি। দাবিতে আজকে আমাদের এই কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বৃন্দ আজকে উপস্থিত হয়েছি। আমাদের
আমরা দশম গ্রেড পাওয়ার জন্য আজকের এই প্রোগ্রাম তো আমাদের মেধাবী বলে আজকের সকল মেধাবী শিক্ষক, তবে আমরা এই জন্য আমাদের সামাজিক মর্যাদা শিক্ষক হয়েও আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে এবং দেশের ভবিষ্যৎ নাগরিককে উন্নত আমরা চাই আমাদের ন্যূনতম মর্যাদাটুকু আমাদেরকে দেন, মানসম্মত প্রাথমিক শিক্ষা আমাদের কাছ থেকে বুঝে নেন।
দফা এক দাবি নাকি?
আজকে আমাদের যে মানববন্ধন, আমাদের যে উদ্দেশ্য, আমরা অনেক দিন ধরে
চাই বিশ্বের বুকে কোনো শিক্ষকই তৃতীয় শ্রেণীর কর্ম।
রফিক ভাই, মাইকটা একটু দিয়েন।
সরকারি শিক্ষক খলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া হবে। আমরা তাদেরকে বিনীত অনুরোধ করছি যারা
শিক্ষক, নয়াদিল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মানববন্ধন আখাউড়া উপজেলার সকল শিক্ষক একত্রিত হয়েছি, কোনো ভেদাভেদ ভুলে আমরা একটাই আমাদের দাবি, আমাদের দশম গ্রেড দেওয়া হোক। তৃতীয় শ্রেণীর কর্মচারী থেকে আমাদেরকে মুক্তি দিয়ে সামাজিক মর্যাদায় আমাদেরকে দশম গ্রেড দিয়ে জাতি গড়ার কারিগর হিসেবে মর্যাদা দেওয়া হোক। আমরা এই শিক্ষকদের আর কোনো দাবি নাই, আমাদেরকে দশম গ্রেডে আনা হোক, সামাজিক মর্যাদা দেওয়া হোক। আমরা সরকারের কাছে মাননীয় উপদেষ্টা আমাদের দাবি অবশ্যই উনি নজরে আনবেন, বিবেচনা করবেন, সেই আশায় আমরা সকল শিক্ষকরা রাখছি। সারা বাংলাদেশের মতো আখাউড়া উপজেলাতেও সকল শিক্ষকের দাবি একটাই, আমাদেরকে দশম গ্রেড দেওয়া হোক।
মাননীয় প্রধান উপদেষ্টা বিশ্বের বিভিন্ন দেশে শিক্ষা নিয়ে কাজ করেছেন এবং উনা অবগত আছেন যে শিক্ষকদের আর্থিক মুক্তি পেলেই কেবল একমাত্র সোনার বাংলা করা সম্ভব। অন্য এক দফা এক দাবি, দশম গ্রেড আমাদের ন্যায্য দাবি।
প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেই এমপি, মন্ত্রী, মিনিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার সব তৈরি হয়, অথচ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের এই যে জীবন মান এত অবহেলিত, উপেক্ষিত, এই এটা সমাজ এবং রাষ্ট্রে সবসময় উপেক্ষা করা হয়। আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদেরকে দশম গ্রেড দিতে হবে, এটা আমরা চাই, এটা আমাদের প্রাণের দাবি। আমাদের এই দাবি মাননীয় উপদেষ্টার কাছে আমরা বিনীত অনুরোধ করছি, আমাদের এই দাবি যেন মনে মেনে নেওয়া হয়।
এখানে দাঁড়িয়েছি আমাদের সহকর্মীদের দশম গ্রেড আদায়ের লক্ষ্যে। বর্তমান সরকার বৈষম্য বিরোধী সকল ক্ষেত্রে বৈষম্য নিরসন করছেন। আমরাও চাই বর্তমান সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাগণ আমাদের এই শিক্ষকদের দশম গ্রেড অতি দ্রুত বাস্তবায়ন করে মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে যাবেন।
দাবিটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকটে একটাই মাত্র দাবি, দেশে বৈষম্য বিরোধের একটা চরম প্রবল হাওয়া বইছে এবং সেই সাথে আমরা মনে করি যে সকল শিক্ষক, সহকারী শিক্ষকদের দশম গ্রেড আমরা সকল শিক্ষকরা পাওয়া উচিত। এই আমরা মনে করি এই বৈষম্য দূর করে সবাইকে দশম গ্রেডে আনলে সকল শিক্ষার্থীরা, কোটি কোটি শিক্ষার্থীরা এই দশম গ্রেডের শিক্ষকদের একটা ভালো সেবা পাবে।
আমাদের এই মুহূর্তে আমরা শিক্ষক, আমরা আজ রাজপথে, জাতির বিবেকের কাছে আমাদের এই প্রশ্ন, কেন আমরা শিক্ষক হয়ে রাস্তায় দাঁড়াবো? আমাদেরকে কেন এভাবে দুঃখে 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 মরতে হবে? আমরা কোটি কোটি শিক্ষার্থীদেরকে জাতির জাতীয়ভাবে আমরা শিক্ষার্থীদেরকে গড়ে তুলতেছি। আমার তো আমাদের প্রাণের দাবি, আমাদের এই আমাদেরকে আর অবহেলিত করে রাখবেন না, আমাদেরকে দয়া করে দ্বিতীয় শ্রেণীর মর্যাদায় উন্নীত করেন।
আমাদের দাবি না, এটা আমাদের ন্যায্য অধিকার, আমাদের সম্মানের অধিকার, আমাদের মর্যাদা লড়াই একটাই দাবি, আমাদেরকে দশম গ্রেড বাস্তবায়ন করা হোক।